যেদিন আমার দম ফুরাবে সবাই হবে পর, বৃথা হবে বন্ধু স্বজন, পাকা দালান ঘর। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের প্রধান সড়কের দুপাশেই বিশাল বিশাল দালানঘর, যে দালানঘরগুলো প্রতিনিয়ত ভরপুর থাকে। বিশেষ করে কক্সবাজার পর্যটন মৌসুম শুরু হলেই এই দালান কোঠাগুলো কোনো রুমই ফাঁকা থাকে না, প্রধান সড়ক পর্যন্ত যানজট লেগে থাকে। সড়কের বিভিন্ন কিনারে কিনারে মানুষ ঘুমাতেও দেখা যায়। যাই হোক, পর্যটন নগরী বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত লাগোয়া এই প্রধান সড়কটি নিত্যদিন মানুষ যেন ভরপুর। পাশাপাশি যানজটের কথা নাই বললাম, যানজটের আরেক কারণ অটো, টমটম এবং যারা রাস্তার দুই পাশে এভাবে ভ্রাম্যমাণ দোকানগুলো বসিয়ে ব্যবসা করছে তাদের কারণে। বিভিন্নভাবে এই অটো চালকদের কারণে দুর্ঘটনার শিকারও হতে হয় সাধারণ পথচারীদের। প্রিয় দর্শক, আসলে কক্সবাজারের উন্নয়ন কর্তৃপক্ষ, প্রশাসন এবং পৌরসভা তাদের হয়তো হঠাৎ করে কিছু অভিযান চালালেও তাদের পেছনে আবারও ছুটে আসে বিভিন্ন ভ্রাম্যমাণ ব্যবসায়ীরা। কেউ তাদের তোয়াক্কাও করে না, পাত্তাও দেয় না। তাহলে কক্সবাজারের উন্নয়ন আর হওয়ার সম্ভাবনা দেখা যায় না। কক্সবাজারের যেভাবে পর্যটন মৌসুমে বা যে পর্যটন স্পটগুলো রয়েছে সেসব পর্যটন স্পটগুলো দেখার জন্য প্রতিনিয়ত হাজার হাজার লাখো লাখো পর্যটক ছুটে আসে। কিন্তু এই অবস্থা, অগোছালো পরিবেশ দেখে মানুষ বিমুখ হয়। মুগ্ধ হওয়ার কারণ হচ্ছে সমুদ্র সৈকত এবং বিভিন্ন পাহাড় পর্বত দেখার মতো বিনোদন কেন্দ্রগুলোর জন্য। কিন্তু কক্সবাজার যখন পর্যটকরা এসে বিশৃঙ্খলের দৃশ্যগুলো যখন দেখে তখনই তাদের মন খারাপ হয়ে যায়। কিন্তু এখানে দুর্ভাগ্যবশত কক্সবাজার ছাড়া বাংলাদেশে তেমন দেখার জন্য সমুদ্র সৈকত নেই। কুয়াকাটা থাকলেও কক্সবাজার সমুদ্র সৈকতের যে আনন্দ, যে পরিবেশ, যে ঢেউয়ের গর্জন, সেসব দৃশ্যগুলো দেখলে মানুষ সত্যিকার অর্থে মুগ্ধ হয়। তাই তো আজ কক্সবাজারে ছুটে আসে মানুষ। কক্সবাজারের এই হচ্ছে প্রধান সড়কের দৃশ্য।
যা কিনা এতক্ষণ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে আপনারা বেশিরভাগ দেখেছেন প্রধান সড়কে যান চলাচল স্বাভাবিক থাকলেও অটো তিন চাকার যে যানবাহনগুলো রয়েছে সেসব যানবাহনগুলো তাদের অনিয়মতান্ত্রিকভাবে বেপরোয়া গতিতে গাড়ি চালানোর ফলে অনেক সময় যানজট লেগে থাকে, অনেক সময় দুর্ঘটনার শিকার হতে হয়, আবার অদক্ষ চালকের কারণে প্রতিনিয়ত শিকার হতে হচ্ছে বিভিন্ন দুর্ঘটনায়। এমনকি ছোট ছোট বাচ্চারাও এই গাড়িগুলো নিয়ে রাস্তায় নেমেছে। তাদের জানা নেই কিভাবে গাড়ি চালাবে, জানা নেই রাস্তার কোন পাশে তিনি যাবেন। এ দায়ভার কার?